ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বরে রায় ঘোষণা দেখার জন্য বড় পর্দা বসানো হয়। শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর
একে অপরকে মিষ্টিমুখ করান শিক্ষার্থীরা। এরপর আনন্দ র্যালি বের করা হয়।
বিচার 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 চাই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও জাকসুর প্রতিনিধিরা সবার মধ্যে মিষ্টি বিতরণ করেন। পরে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর করেন তারা। নারায়ণগঞ্জে মিষ্টি বিতরণ করে উল্লাস করে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। তারা বলেন, এই রায়ে শহীদ পরিবারগুলোর মতো এনসিপিও সন্তুষ্ট। শেখ হাসিনার ফাঁসির রায়ের পর চট্টগ্রামে মিষ্টি বিতরণ করে ছাত্র জনতা। নগরীর বিপ্লব উদ্যানে আনন্দ প্রকাশ করেন তারা। রাজশাহী মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মিষ্টি বিতরণ করেন এনসিপির নেতাকর্মীরা। খুলনার শিববাড়ি মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আনন্দ মিছিল বের করে মিষ্টি বিতরণ করে। বরিশালে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা। এই সময় তারা মোটর সাইকেলে করে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নরসিংদীতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। জেলখানা মোড় থেকে তারা আনন্দ মিছিল বের করেন। রায়ে সন্তুষ্টি প্রকাশ করে লক্ষ্মীপুরে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে নাশকতার চেষ্টাকালে ফেনীতে ৯ জনকে আটক করেছে পুলিশ। এদিকে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে গোপালগঞ্জে। গাছের গুঁড়ি ফেলে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে তারা। পরে যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।